তো আমার মাইগ্রেনের মাথায় টিউমারের জন্য গলায় চেপে কষ্ট হয় না।
আমার যখন ক্যান্সার ধরা পড়ে তারপরে আমার পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, তো আমাকে ক্যাথিটার পরানো হয়। ক্যাথিটার পরানোর পরে আমার
যুগে যুগে মহাপুরুষরা প্রমাণ করেছিলেন বড় মাকে বামা খেপা প্রমাণ করে তার বড় মা ছিল। বড় মা চরম মিরাকেল করেছে, যে বাচ্চা কথা বলতে পারতো না সেই বাচ্চা এখন কথা বলছে। খবর এলে তিনবার বলে বেটা, মা বলে শোনা, মা বলে বেটা, এই তো মা বলো, মা বললো।
আমি 100 বার করতে আমার আস্তে আস্তে সেটা কমে যাচ্ছে এবং দাঁতের যে সমস্যা অনেক কমে গেছে। ডাক্তার দেখেও কোটি যে উঁচুটো প্রায় কমে গেছে, একেবারে নেই। এই জন্য আপনাকে নিয়ে, মাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি, আপনাকে দেবো, আপনি গ্রহণ করবেন মা তো?
হ্যাঁ, আমার কাশি ভালো হয়ে গেছে মা, খুব কাশতাম, আমি কথা বলতে পারতাম না, অনেক কেসে আমি ছড়িয়ে যেতাম। তাই আমি আমার কাছে এসেছি, আমি উনি বলেছিলেন, তাই আমি এসে আমি মা হ্যাঁ মা रहेगा हम लोग को।
আমাকে স্বপ্ন দেখিয়েছিল যে ধান ছাড়িয়ে আর কি চাল দিতে, আতপ চাল। তো আমি
মাকে সুন্দর একটা শাড়ি দিয়েছে হলুদ কালারের। গোটা পৃথিবী জয় জয় হয়ে গেছে। এই মা চমৎকার মিরাকেল পেয়েছে, আমাকে এসেই বলেছে, তার মায়ের মুখেই শোনা যায়।
হ্যাঁ, আমার ক্যাথিটার ছিল, আমি মাকে বলেছিলাম আমি ক্যাথিটার খুলে দিলে তারপরে আমি মায়ের কাছে এসে পুজো দেবো, তারপরে আমি আসতে পারিনি। তারপরে আমার মা স্বপ্ন দেখিয়েছিল, মা আমাকে স্বপ্ন দেখিয়েছিল যে ধান ছাড়িয়ে আর কি চাল দিতে, আতপ চাল।
অশোক
তো আমি চাল নিয়ে এসেছি মার জন্য, আমি নিজে হাত করে হাত থেকে করে ছাড়িয়ে আর চিনি নিয়ে এসেছি, এই যে বয়স দুধ দিয়ে একটু মাকে পায়েস রান্না করে দেবে।
কোথা থেকে আসছো মা?
আমি বর্ধমান থেকে এসেছি, মন্তেশ্বরতলা।
আগে এসেছিলে?
আমি আগে এসেছিলাম, আমি আগে ত্রিশূল ছুঁয়ে গেছিলাম, আমার ক্যান্সার হয়েছে, এখনো আমার চলছে। হ্যাঁ,
আগে থেকে অনেক।
মায়ের মন্দিরে এসে এখানে একজনকে পাওয়া গেল যিনি ক্যান্সারের পেশেন্ট ছিলেন, তাই তো? তো কিভাবে আপনার প্রথমবার আসা আর এখানে কিভাবে উপকারটা পেলেন একটু যদি বলেন।
আমার যখন ক্যান্সার ধরা পড়ে তারপরে আমার পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, তো আমাকে ক্যাথিটার পরানো হয়। ক্যাথিটার পরানোর পরে আমি মায়ের কাছে এসেছিলাম, এসে আমি বলেছিলাম, মায়ের কাছে এসে পুজো দিয়ে গেছি আর বলেছিলাম যে মা আমার ক্যাথিটার খুলে দিলে আমি যদি নর্মালভাবে আমি পেচ্ছাপ করতে পারি তাহলে আমি তোমার কাছে এসে পুজো দিয়ে যাবো। তা আমি কয়েক মাস হয়ে গেছে আসতে পারিনি, আজকেই মায়ের কৃপা হয়েছে, আমি আজকেই এসেছি।
প্রথমবার এসেছিলেন কিভাবে? প্রথমবার যে আসা কিভাবে?
প্রথমবার আমি আমার বাড়ি বর্ধমানেই, বর্ধমান থেকে টোটো করে এসেছি।
না না, কৃষ্ণকালী মায়ের নাম প্রথম কিভাবে জানলেন?
এসে তাহলে মানে আমারই একজন, মানে একসাথে আমরা ডিউটি করতাম, আমারই এক কলিগ, সেই আর কি বলেছিল।
মানে তিনি উপকার পেয়েছেন।
হ্যাঁ, তিনি উপকার বলেছিল যে মায়ের আর কি তুমি জপ করো, মাকে ডাকো, এরকম। তখন ইসলা বাজারে ছিল, তখন আমি ওইখানেই এসেছিলাম।
ওইখান থেকে
তো এখানে এসে এখন আপনার রোগ সুস্থ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আমি এখানে এসে সুস্থ হয়েছি, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা?
সন্তোষী মণ্ডল।
সন্তোষী।
এই চালগুলো নিজের হাতে খুঁটে খুঁটে ছাড়িয়ে মায়ের জন্য চাল নিয়ে এসছে। কেন নিয়ে এসে জানো? এই চালটা দিয়ে মা বলছে মায়ের জন্য পরমান্ন করে দিও। চিনি এনেছে মা, চাল এনেছে, এই চালগুলো নিজের হাতে ছাড়িয়েছে, ধানটাকে চাল বার করেছে। মানে উনি যে কি কষ্ট থেকে মুক্তি পেয়েছেন একমাত্র উনিই জানেন, মাই জানেন। মায়ের জন্য ক্যান্সারের পেশেন্ট কি কষ্ট পাচ্ছিল, মায়ের সামনে একবারই এসে বলে গিয়েছিল মা আমি যেন এটা মুক্তি পাই। তা মা মুক্তি দিয়েছে। মা অতই সস্তা, সময় ঘাটা আছে, এখন তো মোবাইল ঘাটে বেশিরভাগ সময় আছে যে চালটা কুটে কুটে ধানটা কুটে কুটে বার করে চালটা দিয়ে তোকে মাকে ভোগ দেবো, এটাই মা ভক্তি নেই। মাকে থালা ভরে মিষ্টি মোটাই আর সব দিলাম, আর মায়ের কাছে দাও দাও, কিচ্ছু চাইতে হয় না মায়ের কাছে। এই যে তুমি চালটা কুটে কুটে নিয়ে এলে, এটাই তো মা দেখছে, উনি আমার সন্তান আমার জন্য এত কষ্ট করছে, নিজের হাতে তো ধান কুটে কুটে চাল নিয়ে এসে মায়ের জন্য পরমান্ন হবে। এটা যত্ন সহকারে রাখবো মা, কালকেই আমি এটা পরমান্ন করবো। তুমি নিজের হাতে ধান ছাড়িয়ে নিয়ে এসছো মা। মা আছে, মা থাকবেন, মা ছিলেন। আমি বারবার বলি একটা কথাই, যুগে যুগে মহাপুরুষরা প্রমাণ করেছিলেন বড় মাকে বামা খাপা প্রমাণ করে তার বড় মা ছিল, বড় মা, বড় মা। আমরা তো শুধু স্বার্থের জন্য মাকে ডাকি, আমরা স্বার্থ ছাড়া কেউ গোবিন্দকে ভালোবাসি না। যেখানে স্বার্থ সেখানে গোবিন্দ, সেই জন্যই গোবিন্দ সাড়া দেয় না, সেই জন্যই গোবিন্দ কৃপা করে না। মায়ের কাছে কিছু চাইতে হয়? হ্যাঁ, মায়ের কাছে কি চাইতে হয়?
ভক্তি শ্রদ্ধা।
একদম মা আমাকে তুমি ভক্তি দাও, আর ভক্তিতেই শক্তি,
কিন্তু আমরা তো পাই না, আমাদের এত বড় লিস্ট থাকে মায়ের কাছে।
ভক্তিতেই শক্তি, ভক্তিতেই মুক্তি। যার যতটুকু ভক্তি থাকবে সে কৃপা পাবেই। তাই মায়ের কাছে দাও দাও বলতে হয় না। আর মায়ের কাছে বারবার চাইলে মা বিরক্তি হয়ে যায়। মাকে ভক্তি করলে মা অটোমেটিক তোমার এত বড় লিস্ট কেন, গোটা পৃথিবীর লিস্ট থাকুক, আস্তে আস্তে মাই সমাধান করবে। বুঝতে পেরেছো? একবার সবাই বলুন জয়। বলো মা,
আগে কথা বলতে পারতো না, এখন মায়ের নাম জপ করে শুনে এখন কথা বলতে পারছে।
কবে এসেছিলে?
এক মাস আগে এসেছিলাম বন্দর, আরামবাগ বন্দর থেকে।
কোথা থেকে আসছো? চরম মিরাকেল করেছে, যে বাচ্চা কথা বলতে পারতো না সেই বাচ্চা এখন কথা বলছে। কবার এলে? তিনবার। বলো বেটা, মা বলো শোনা, তুমি মা বলো বেটা। এই তো মা, শোনো মা বললো, বাচ্চাটা মা বললো। কত বয়স বাচ্চাটা? 9.5 বছর। কোনোদিন কথা বলছে না, মায়ের কাছে আসার পর কথা বলছে। এটা নিয়ে তিনবার হলো। কোথা থেকে আসছে বলো? মাকে ভুলবে
না না, কখনোই নয়।
বাবা? খুশি, সন্তান কথা বলতে পারছে, মা আছে। আমি বারবার বলি না মানে কিচ্ছু নেবো না, মিষ্টি তোমরা নিয়ে চলে যাও। একটা দাও, একটা দাও। আর এক মাও চরম উপকার পেয়েছে। মালা, মালা কই, মালা দিলে সুন্দর একটা মা।
মা নিজে হাতে গেঁথেছে কেন? এত কষ্ট কেন করেছে? না সন্তানের মুখে বুলি ফিরিয়েছে মা, সেই জন্যই মা মালা নিয়ে এসছে। আর একটা ভক্ত উপকার হয়েছে, কি বললে মা? এসো এইদিকে, কার উপকার হয়েছে বললে মা? মা তুমি একটু সরে এসো এদিকে। বাবা ত্রিশুল নিতে বাবা, যেমন জবা ফুল খাওয়াচ্ছে তেমনই খাওয়া, ঠিক আছে মা? বলো মা কি উপকার হয়েছে? কার বললে উপকার হয়েছে বললে মা? কোন মা বললে উপকার হয়েছে? কোন মা কি উপকার হয়েছে বললে? শুনে আসছো। বলো মা তোমার কি উপকার হয়েছে?
গোটা গায়ে অ্যালার্জি বেরিয়ে যায় আর চুলকি একবার অস্থির হয়ে যায়।
কোথা থেকে আসছো মা?
আর আমার নাই
আজ এসেছিলে? ঘরে বসে নাম জপ করো, আমার সাথে নাম জপ করো। সরে চলো মা, মা সরে চলো। কি কি জবা ফুল খাওয়া? হ্যাঁ টিউমারটা হয়েছিল মা?
এখানে টিউমারটা হয়েছিল মা।
কবার এলে মা?
এই যে আমি তিনবার এলাম। হ্যাঁ, এই সোমবারে লখনৌ বেরিয়ে আবার আসবো আমি, সোমবারে বেরিয়ে আবার আসবো।
আচ্ছা টিউমার বলে গেল। লখনৌ কি ভাষা বলতে হয়? হিন্দি বলো, হিন্দিতে বলো আবার কি উপকার হয়েছে?
লখনৌ হিন্দি ভাষাতেই বলতে আমাকে। মা জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। মা
হিন্দিতে বলো একবার কি হয়েছিল?
माँ हमारे हाथ में ट्यूमर हुआ था, यहाँ पे आने बाद 10 दिन बाद मेरा वो मैंने देखा ट्यूमर गायब हो गया। मेरा बेटा ऑपरेशन कराने ले गया तो मैंने नहीं किया, मगर यहाँ आने के दर्शन लिया, उस पर मेरा हाथ पे ट्यूमर गायब हो गया। मुझे खूब विश्वास है माँ है, माँ रहेगा हमेशा, हम लोग को बहुत अच्छा किया मैंने।
মা।
আমার মাইগ্রেনের মাথায় টিউমারের জন্য গলায় ছোট কষ্ট হয় না, আমি আবার আসবো মা।
আমি জানি মা ছেলে মা আছে, মাকে সুন্দর একটা শাড়ি দিয়েছে হলুদ কালারের,
এই যে মায়ের ফলটা দিয়েছি।
তো কিছু চ্যানেল আমি দেখি, আমার বাড়ির মেয়ে ছেলে স্ত্রী সবাই আপনার ভক্ত। আমি আমার মেয়েকে দিয়ে আমি মাঝে আমার কোটির কানে হঠাৎ উঁচু হয়ে যায়, আমি তখন ডাক্তার দেখাচ্ছি একই পজিশন হয়ে আছে। তখন বাড়িতে বললো মার একটা ফটো বের করে তুমি ঠাকুর ঘরে রাখো, আমি প্রতিদিন জবা ফুল দেবো, সেই জবা ফুল তুমি খালি পেটে সকালে খাবে, আর মায়ের নাম 108 বার প্রতিদিন করো। আমি 108 করতে আমার আস্তে আস্তে সেটা কমে যাচ্ছে এবং দাঁতের যে সমস্যা অনেক কমে গেছে। ডাক্তার দেখেও কোটি যে উঁচুটো প্রায় কমে গেছে, একেবারে নেই। এই জন্য আপনাকে নিয়ে মাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি, আপনাকে দেবো, আপনি গ্রহণ করবেন মা তো?
একদম বাবা খুব সুন্দর।
ঠিক আছে, আমি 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 কবিতাটা পড়বো একটু মা।
আমি একটু দেখিয়ে দিই, বাবা নিজে অনেক উপকার পেয়েছে, বাবার বাড়ির ফুল ফ্যামিলি আমার ভক্ত, বলেছে নাম জপ করতে, নাম জপ করে বাবা অনেক সুস্থ।
হ্যাঁ,
সুন্দর একটা কবিতা লিখেছে, বাবার গলা দিয়ে আমি শুনবো। বলো বাবা, চুপ করো সবাই, একবার চুপ করো।
প্রথম আমি মায়ের জয় ধ্বনি দেই। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি কবিতাটার নাম দিয়েছি মা। দাও গো সবাই জয়ের ধ্বনি কৃষ্ণকালী মায়ের নামে, তুমি স্রষ্টা, তুমি স্থিতি, তুমি জগৎ জননী, তোমার জ্ঞানে তোমার ধ্যানে পাগল সবাই আজি। তুমি মাগো নতুন জীবন দিচ্ছ ঘরে ঘরে, তোমার করুণা ছড়িয়ে পড়ছে বিশ্বের দ্বারে দ্বারে। জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছ ভক্তের গৃহে গৃহে, তোমার ত্রিশূল পরশে মাগো কাটলো সকল বাধা। বোবাজনকে দিলে ভাষা, অন্ধজনকে আলো, সকল রোগের অবসান ঘটাও তোমার অসীম দয়ায়। মর্তে তোমার মহিমা প্রচারে পাঠালে মঙ্গলা মাকে, তোমার মহিমা প্রচারে যারা বাধা দিয়েছিল মাকে, হাজার চেষ্টা করেও তারা রুখতে পারেনি মাকে। মায়ের অসীম ভক্তির কাছে আজ তারা অবনত। মানব সেবায় ব্রত তুমি খাওয়া নাওয়া ভুলে, মায়ের সঙ্গে তুমিও মাগো বিরাজিত সবার অন্তরে।
বাহ, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বাবাটা কত বাঁধা
না, আমি এই জন্য আমি লাস্টে দিয়েছি।
কত বাধা দিও
আমার মা অনেক চেষ্টা করেও মার এই সাধনাকে রুখতে পারেনি ওরা।
মা, খুব সুন্দর এখানে তিনটে মা, আমার মা আর আমাকে নিয়েছে এখানে। এখানে একটা মন্দির হবে, সব স্মৃতিচিহ্ন আমি রাখবো।
এই ফটোটা আমি ইউটিউব থেকে বেরিয়ে আমার বাড়িতে আমার ঠাকুর ঘরে রেখেছি। প্রতিদিন আমি জবা ফুল দিই, সকালে খালি পেটে আমি দুটো করে জবা ফুল আমি প্রতিদিন খাই।
সবাই বলুন জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
গোটা পৃথিবী জয় জয় হয়ে গেছে, হবে কি হয়ে গেছে আজকে।
জয় মা মঙ্গলার জয়, জয় মা মঙ্গলার জয়, জয় মা সোনা মায়ের
জয়।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
জয়, জয় মা।
এরকমই সমস্ত নতুন ভিডিও দেখবার জন্য Jajabor TV ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার। সবাই ভালো থাকবেন।